পরপর দুই দিন বড় জনসভা করে পেলেন বড় দায়িত্ব, সংবর্ধনা জোয়ারে কৃষ্ণ দাস। পরপর দুই দিন বড় জনসভা করে ফের নিজের সাংগঠনিক দক্ষতা প্রমাণ করে কৃষ্ণ দাস। সোমবার ডেঙ্গুয়াঝাড়ের বিরাট জনসভা শেষ হতে না হতেই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশে বড় দায়িত্ব পেয়েছেন কৃষ্ণ দাস। জলপাইগুড়ি, রাজগঞ্জ ও ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার কোঅর্ডিনেটরের দায়িত্ব পান। আর খবর ছড়িয়ে পড়তেই প্রবল উৎসাহ ও উদ্দীপনা দেখা দেয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে। কৃষ্ণ দাসের অনুগামীরাও এই খবরে খুশি হয়। এই খবরে খুশি হয়ে মঙ্গলবার কৃষ্ণ দাসকে সংবর্ধনা দিতে এলেন ডাবগ্রাম ফুলবাড়ির এসসি ও ওবিসি সেলের নেতৃত্বরা। কৃষ্ণ দাসকে ফুলের তোড়া, উত্তরীয় দিয়ে বরণ করে মিষ্টিমুখ করান উৎসাহিত কর্মীরা। এদিন উপস্থিত ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের এসসি ওবিসি সেলের সভাপতি মনোরঞ্জন রায়, সুধা সিংহ চ্যাটার্জি, বিশিষ্ট সমাজসেবী জিপি কানুডিয়া সহ আরও অনেকে। সংবর্ধনা দেওয়ার পর সুধা সিংহ চ্যাটার্জি জানান, খুব ভালো একটা খবর। তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণ দাসকে বিশ্বাস করে, ভরসা করে এই গুরু দায়িত্ব দিয়েছেন। কৃষ্ণ দাসের নেতৃত্বে 26-এর বিধানসভা ভোটে ভালো রেজাল্ট করতে পারবেন বলে তিনি আশা করেন। অন্যদিকে সমাজসেবী জেপি কানুডিয়া বলেন, কৃষ্ণ দাসের মতো একজন সাংগঠনিক লোক ডাবগ্রামের কোঅর্ডিনেটরের দায়িত্ব পেয়েছে, আমরা এতে খুশি। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় আমাদের কাজ করার সুবিধা হবে এবার।
আমরা আজকে এসছি ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা থেকে। আমাদের যে টিম ছিল এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস, এই দলের আমাদের ব্লক প্রেসিডেন্ট মনোরঞ্জন, সঙ্গে অঞ্চল প্রেসিডেন্টরা এসছে এবং আমাদের সঙ্গে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় থাকেন জেপি কানোডিয়া মহাশয়, উনি বিশিষ্ট সমাজসেবী, উনিও এসছেন আমাদের সঙ্গে। উনিও খবর পেয়ে খুব আনন্দিত এবং আমরা খুবই খুশি যে কৃষ্ণ দাস মহাশয়কে, এত বড় একজন জননেতা, যেটা আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকেই জানেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীও নিশ্চয়ই বুঝেছেন যে কৃষ্ণ দাসের মতন একজন জননেতাকে তিন তিনটে দায়িত্ব দেয়া যায়। সেই উপযুক্ত মনে করেই কিন্তু আজকে কৃষ্ণ দাসকে উনি তিন তিনটে বিধানসভার দায়িত্ব দিয়েছেন। তো আমাদের যেহেতু তিনটা বিধানসভার মধ্যে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভাটাও আছে, আমরা মনে করি যে আমরা গতবার আমরা জিততে পারিনি, এই বিধানসভাটা আমরা হেরেছিলাম। তো এবার কৃষ্ণদা যেহেতু আমাদের সাথে থাকবেন এবং কৃষ্ণদাসের নেতৃত্বেই আমরা এবার এই বিধানসভাটায় জয়লাভ করব, এটুকু আশা।
কেন সংবর্ধনা দিলেন, কোথা থেকে আসলেন?
আমরা ডাবগ্রাম ফুলবাড়ি এসসি ওবিসি সেলের পক্ষ থেকে আমরা আজকে আসলাম। আমাদের জেলা সভাপতি কৃষ্ণদাস মহাশয়কে সম্বর্ধনা দিলাম, কারণ গতকাল রাত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রেস রিলিজ করছে যে উনাকে জলপাইগুড়ি, রাজগঞ্জ এবং ডাবগ্রাম ফুলবাড়ির কোঅর্ডিনেটর করা হয়েছিল সেই, হ্যাঁ, বিধানসভার। সেই উপলক্ষে আমরা এসলাম দাদাকে সম্বর্ধনা দিতে। আমাদের খুব ভালো হচ্ছে, আমরা খুব আনন্দিত যে দাদাকে আমরা একদম কাছে পাবো এবং দাদার নির্দেশ মতো আগামী বিধানসভাটা হবে, নির্বাচন হবে, এটাই আমরা খুব খুশি এর মধ্যে।
আমরা ডাবগ্রাম ফুলবাড়ি থেকে আসছি। আর গতকাল কৃষ্ণদাস মহাশয় আমাদের কোঅর্ডিনেটর হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে নিযুক্ত করেছেন। আমরা খুব খুশি কি ওনার মতন একটা সাংগঠনিক লোককে আমরা ডাবগ্রাম ফুলবাড়িতে কোঅর্ডিনেটর হিসাবে পেয়েছি। আগাম দিন আমরা সবাই সাথে মিলে এই সিটটা যে আমরা হেরে গেছি, কৃষ্ণদাসের সহযোগিতায় আমরা জয়লাভ করব। ধন্যবাদ।